ভিপি নূরের ঘুম তো হারাম হয়ে গেল। ভিপি নূর অনেক সময় অনেক সুযোগ পায়, কিন্তু সুযোগগুলা কাজে লাগায় না। সে নিজেকেই প্রধানমন্ত্রী মনে করতেছে। আমরা জানি যে পটুয়াখালী ৩ আসনে ভিপি নূরকে সুযোগ দেওয়া হয়েছিল বিএনপির পক্ষ থেকে। তারেক রহমান বিএনপি ৩ আসন থেকে তাকে নির্বাচনী প্রচারণা পরিচালনার জন্য বিএনপি নেতাকর্মীদেরকে বলেছিল তাকে সুযোগ করে দেওয়ার জন্য, এবং সেখান থেকে তাকে নমিনেশন দেওয়া হবে এই মর্মে চিঠি পাঠানো হয়। আরো সম্ভবত ৫ জনকে দেওয়া হয় ভিপি নূর সহ। কিন্তু ভিপি নূর তো একজন বিখ্যাত ব্যক্তি, জ্ঞানী ব্যক্তি, এবং তার গণজোয়ার বইতেছে তার দলে, তার পার্টির গণজোয়ার বইতেছে। সে যেখানে যাচ্ছে সেখানেই কি হচ্ছে, মানুষের ঢল নামতেছে, ঘন জোয়ার আসতেছে গণ অধিকার পরিষদের জন্য। আর সেই ঘন জোয়ার দেখে তিনি ৩০০ আসনে নির্বাচন করবেন সেই মর্মে ঘোষণা দিলেন। অর্থাৎ বিএনপির সেই গ্রিন সিগন্যালটাকে তিনি রেড সিগন্যাল বানিয়ে দিলেন। এখন ঠেলা সামলাও, উল্টাপাল্টা কথা বইলা এখন আবার বিপদে পড়লেন। ওখানে এখানে আবার আদালত চত্বর থেকে তার বিরুদ্ধে হুঁশিয়ারি আসছে, সে মিথ্যা কথা বলছে, বানোয়াট কাল্পনিক কথাবার্তা বলছে। এই ধরনের কথা আপনি কেন বলতে যাবেন? এই ধরনের কথা তো একজন পলিটিশিয়ানের মুখে মানায় না। মানায় কি? চিফ প্রসিকিউটরের কাছে ক্ষমা না চাইলে নূরের বিরুদ্ধে ব্যবস্থা। এখন আপনি চিফ প্রসিকিউটরের বিরুদ্ধে কেন কথা বলবেন? আমরা জানি তাজুল ইসলাম নামের চিফ প্রসিকিউটর, তার বিরুদ্ধে উনি অনেক ধরনের উস্কানিমূলক স্লোগান দিতে দিতে আদালত চত্বরে যায় এবং সেখানে গিয়ে তারা ভিতরে ঢোকার চেষ্টা করে, আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে ঢুকতে দেয় নাই এবং সেখানে তিনি সংবাদ সম্মেলন করেন। সে সংবাদ সম্মেলনে আইনজীবীদের দাবি হচ্ছে তিনি মিথ্যাচার করেছেন, কাল্পনিক বানোয়াট গল্প বলেছেন। এ ধরনের উস্কানিমূলক কথার জন্য তাকে ক্ষমা চাইতে হবে, ক্ষমা না চাইলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। দেশনায়ক তারেক রহমান বলেছেন আবার অন্য কথা। তিনি এখন সুন্দর সুন্দর কথা বলতেছেন, তার কথাগুলো শুনলে খুব ভালো লাগে। যেভাবে কথা বলতেছেন সেভাবে যদি বাংলাদেশে কার্যকরী হয় তাহলে বাংলাদেশ সোনার বাংলাদেশ অল্প সময় হয়ে যাবে।
ওনার অনেক কথাই তিনি বলেছেন, তার ভিতরে দুটি কথা আমার কাছে খুব ভালো লাগছে। একটা হচ্ছে সরকারের সমালোচনা করার স্বাধীনতা দেওয়া হবে। আমরা জানি শেখ হাসিনা সরকারের আমলে একটা আইনই ছিল এরকম যে সরকারের সমালোচনা করা যাবে না, সরকারের বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না। কিন্তু তারেক রহমান সেটা সংশোধনী নিয়ে আসতেছেন যে সরকারের সমালোচনা করার স্বাধীনতা থাকবে, সেই মর্মে আইন হবে যে আপনারা যে কেউ চাইলে সরকারের যে কোনো বিষয়ে সমালোচনা করতে পারেন, সেই ধরনের বাক স্বাধীনতা যেটাকে আমরা বলি, সেই বাক স্বাধীনতা সকলকে দেওয়া হবে। আমি মনে করি এটা সকল দলের এই ধরনের আইন পাশ করানো উচিত। কারণ আপনি যখনই আইন করবেন যে সরকারের সমালোচনা করা যাবে না, তখনই আপনার ভিতরে মতলব থাকবে, নিশ্চয়ই তলে তলে কোনো একটা আপনার ঝামেলা আছে বলেই আপনি সমালোচনা করতে দিবেন না। আদারওয়াইজ আপনার সমালোচনা করতে সমস্যা কোথায়? আপনি তো চোর বাটপার সিটার না যে আপনাকে বা আপনার বিরুদ্ধে মানুষ ফাও ফাও উল্টাপাল্টা কথা বলবে। আপনি যেটা করবেন সেটাই বলবে। আপনার রং হলে রং বলার অধিকার জনগণের থাকতে হবে, নাহলে গণতান্ত্রিক দেশ কিভাবে হইল? এবং আরো একটি কথা বলেছেন, সেটা আগেও বলেছেন উনি, সেটা হচ্ছে পরপর দুবারের বেশি প্রধানমন্ত্রী হওয়া যাবে না। এটা একটা ভালো কথা, এটা অনেক আগেও সে বলেছে। তবে এখানে পরপর কথাটা না থাকলে মনে হয় ভালো হইতো, যে পরপর দুইবার, অর্থাৎ একজন প্রাইম মিনিস্টার একাধারে 10 বছর সে রাজত্ব করতে পারবে না, 5 বছর সে 10 বছর কি বলে 10 বছর প্রধানমন্ত্রী থাকার পরে সে আর ইলেকশন করতে পারবে না। কিন্তু দেখা গেছে পরবর্তী আবার একটা টার্ম পরে সে আবার ইলেকশন করতে পারবে। যেখানে পর পর কথাটা না থাকে, যদি ডাইরেক্ট বলা হতো যে একজন লিডার 10 বছরের বেশি নেতৃত্ব দিতে পারবে না, তাহলে মনে হয় আর একটু বেশি ভালো হতো। যেটা আমরা আমেরিকাতে দেখি, আমেরিকাতে একজন রাষ্ট্রপতি দুবারের বেশি ক্ষমতা নিতে পারে না। বাংলাদেশেও আছে রাষ্ট্রপতির বেলায়, বাংলাদেশেও রাষ্ট্রপতি 10 বছরের বেশি রাষ্ট্রপতি দায়িত্ব পালন করতে পারে না। তো সেটা যদি প্রধানমন্ত্রীর ক্ষেত্রে হয় তাহলে আমার মনে হয় ভালো হবে। এবং আরো অনেক ধরনের অনেক কথা বলেছেন তারেক রহমান, প্রত্যেকটা কথাই ভালো ছিল এবং তার বর্তমান কার্যকলাপগুলো আমরা ভালো দেখতেছি। কারণ তার পার্টির লোকদের বিরুদ্ধে মামলা হচ্ছে, ছাঁটাই হচ্ছে, বহিষ্কার হচ্ছে। তো এটা আসলে দেশের জন্য আমি মনে করি যে একটা মঙ্গল, এটা দেশের জন্য উপকারী হবে। আর আগামী নির্বাচনের আমরা দেখলাম পিনাকি দাদা, পিনাকি ভট্টাচার্য এবং কনক সারোয়ার, ওনারা একটা রিপোর্ট করলেন যে কে আসবে ক্ষমতায়। তো সেটা আমরা ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে সে ব্যাপারে বিস্তারিত জানানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।